সাক্ষী আস্তে আস্তে হেঁটে আগাতে হবে।
আস্তে, আস্তে, আস্তে।
ওম।
হ্যাঁ, সরো, সরো, তোমরা সরো। থাকবেন।
কনে, কনের বাবা মা এবং সঙ্গে কনের সাক্ষী আস্তে আস্তে চলে আসেন। আস্তে আস্তে কনেকে তুলে দিয়ে, কনেকে তুলে দিয়ে সামনে আসবেন। আস্তে আস্তে। আচ্ছা, আমি কনের গার্জিয়ানদের বাম পাশে বসার পাখার ব্যবস্থা করি নেই, কিন্তু এখন যে রোদ, যে গরম, থাকার কথা না, গরমই থাকার কথা। ওকে, আমরা এবার ধরলেন এবং উনি আমাদের সম্পূর্ণ বিবাহ কার্যক্রম পরিচালনা করবেন এবং সুন্দরভাবে আমরা যেহেতু ধর্মীয়, আমরা চেষ্টা করব সবাই ভাব গাম্ভীর্য বজায় রাখার জন্য, যেন আমরা কোনো প্রকার কথা, ছুটাছুটি, দৌড়াদৌড়ি না।
সকল আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সঙ্গে আমি তোমাদের দুজনকে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। ঈশ্বরের মঙ্গল আশীর্বাদে আজকের এই শুভ লগ্নে তোমাদের দুটি প্রাণ একই পুণ্য বন্ধনে মিলিত হবে। তাই তোমাদের সেই আনন্দে আমরা সকলেই আনন্দিত। চাচ্ছিলাম যেন দুটো মোমবাতিও জ্বালা। আমি যেটা তো করবো কিছু না, শুধুমাত্র মাধ্যম হিসাবে ঈশ্বরের আশীর্বাদ তাদের দান করব, যেন যে নতুন জীবন আজকে শুরু করতে যাচ্ছে, এই জীবনটা ঈশ্বরের আশীর্বাদ দিয়ে পূর্ণ হতে পারে। বাংলায় একটা কথা আছে, জন্ম, মৃত্যু, বিয়ে বিধাতাকে দিয়ে। অবশ্যই আমরা ঈশ্বরকে স্মরণ করি সব সময়, কিন্তু বিশেষ করে যে স্পেশাল সময়, যেমন জন্ম, যেমন বিয়ে, যেমন মৃত্যু, যখন কিছু নতুন শুরু হচ্ছে, আমরা তো চাই যেন ঈশ্বর উপস্থিত থাকেন। আমরা তো দুর্বল, আমরা তো পাপী, আমরা তার উপরে, তার দয়ার উপরে, তার কৃপার উপরে, তার আশীর্বাদের উপরে আমরা নির্ভর করতে